৯ সেপ্টেম্বর সোমবার গ্রামীণ হাওড়ার ফুলেশ্বর স্টেশনের পাশে ফুলেশ্বর ড্রিম হোম আবাসন প্রাঙ্গণে কুমারেশ মান্না ও অনামিকা দত্ত মান্নার কন্যা অঙ্কনা মান্নার দশম জন্মদিন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির। ড্রিম হোম আবাসিকদের ঐকান্তিক সহযোগিতায় এবং হাওড়া জেলা হাসপাতাল ব্লাড সেন্টারের সহযোগিতায় এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে অঙ্কনার পরিবার। ভ্রাম্যমান গাড়িতে রক্তদান শিবির করল অঙ্কনার পরিবার। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন হাওড়া জেলা হাসপাতাল ব্লাড সেন্টারের সদস্যরা। উপস্থিত ছিলেন কুমারেশ মান্না ও অনামিকা দত্ত মান্নার পরিবারের সকল সদস্যরা। উপস্থিত ছিলেন ড্রিম হোম আবাসনের সকল আবাসিকরা। এদিনের এই রক্তদান শিবিরে জীবনের প্রথম রক্তদান করেন পুরুষ ও মহিলা মিলিয়ে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। অঙ্কনার পরিবার রক্তদাতাদের হাতে একটি করে চারা গাছ তুলে দেন। কন্যার জন্মদিনে রক্তদান উপলক্ষে অঙ্কনার পিতা ও মাতা বলেন,
বর্তমানে আর ব্লাড ব্যাংকে নাই, এখন প্যাথোলজি ডিপার্টমেন্টে কোনো কারণে, সেই জন্য ভাবনা সেই থেকেই রয়েছে। ছোটো কন্যার জন্মদিনে করেছিলাম 2022 সালে। তারপর গত বছর বাবার মৃত্যুবার্ষিকীতে হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটাল ব্লাড ব্যাংকে করেছিলাম একটা রক্তদান শিবির। তখন ছোটো কন্যার সাথে বড় কন্যাও বলেছিল, বাবা ওর দিদি বোনুর জন্মদিনে হলো, আমার জন্মদিনও করতে হবে। আবদার সেই রাখতে। আর এদেরও ইচ্ছা, দেখে বাবা দেখেছে রক্তদান শিবিরগুলোতে যায় করে, ও দু তিনবার গেছে, ওরও ভালো লেগেছে। সেই থেকে আর কি ভাবনা যে মানুষের যদি কিছু করা যায় রক্তদানের মাধ্যমে অনেক উপকার হয়। আর দেখেছি তো কাজ করার ফলে অনেক সময় রক্তের জন্য কি হাহাকার দেখা যায়, সেই জন্যই আর কি একটা যদি কিছুটা উপকার করা যায় মানুষের, এই সুরা হয়। তো 30-35 জন রক্তদাতা রক্তদান করে বেশ মান্না।
এটা করি, বরাবরই করে এসেছি। আর ওই একই কথা, ছোটো মেয়ের সময় ছোটো হয়েছিল, বড় মেয়ে বলেছিল আমাদেরও আমার সময় করতে হবে, তো সেই জন্যই এটা করা। আরও নইলে আমরা কোনো ব্লাড ব্যাঙ্কে গিয়েও করা যেত এটা। আর ডোনার আছে আজকে 35 জন মতো, এর থেকে বেশি হলে আরও ভালো লাগবে। আর এই রক্তটা কোনো বাচ্চা, থ্যালাসেমিয়ার বাচ্চা হোক বা ডেঙ্গু চলছে, কারো না কারো কাজে লাগবে, সেটা হলে আমাদেরও ভালো লাগবে। আমার মেয়ের সেই আশীর্বাদটা পাবে যে একটা ভালো কাজ হয়েছে। আর মেয়েও কিছু শিখছে এখান থেকে, যে মেয়েও ভবিষ্যতে রক্ত অন্তত দিতে চাইবে যখন 18 বছরের পরে, সেটাই চাই। অনামিকা দত্তমান।
কোন ক্লাসে পড়ো তুমি? কোন স্কুল? কোন স্কুল? তোমার নাম কি?
এটা আমার ফার্স্ট টাইম ব্লাড ডোনেট করা। আর অঙ্কনা হচ্ছে আমারই কমপ্লেক্সের মেয়ে, প্রায় আমার মেয়েরই মতো। ফার্স্ট টাইম ব্লাড দিয়ে খুবই ভালো লাগছে এবং মানে খুব ইচ্ছাও ছিল যে একবার অন্তত আমি ব্লাড দেবো। ধন্যবাদ।
আপনার নাম?
Srabanti Mondal.
Bureau report, G Live News.